আবার এর মধ্যে
এ হলো মালয়েশিয়ার জঙ্গল কাটা লোক সব যাচ্ছে।
এক ড্রাম জল রয়েছে বালদা।
এ হলো জঙ্গল মালয়েশিয়ার।
গাড়ি আসা
ফলগুলো পেকে
দুটা ফেলে দিয়েছে বুঝছো,
দুটো এক তিনটে পেকে আছে, কালে তিনটে পড়ে গেছে। কাটার লোক নেই, কে কাটবে ফল আর।
অনেকদিন কাটিনি, এই যে দেখছো না
হ্যাঁ, এটা অনেকদিন ফল কাটায়নি বাগানটা।
প্রত্যেক গাছই পাকা ফল।
হ্যাঁ,
এই ধর সেচ দিয়েছে, বাবা আমার
ফুটে ফুটে ছেদরে আছে সব পেকে একদম।
ফল আমার কাটি সব গাছে ফল, সব গাছ।
সব গাছে ফল আছে, এদের সব বাগানে ফল আছে,
এই দেখো
প্রচুর ফল আছে বাগান, ভালোই ফল বাড়াবে কাল।
তিনটে চারটে করে ফল।
ওই যে পাতা কাটা
ওইখানে বসবে, ওই ঘাসের নিচে বসলে হয়তো। ঘাসটা কমা পড়া আছে, ওখান থেকে গাঁথবে না। চলো, আমার দাগ ওই
তখন কত
তখন গেছে না।
ওইভাবে নিত।